তুমি তো বাচ্চা না সাদিয়া, তুমি একটা ইউনিয়নের চেয়ারম্যান, তোমার এসব মান অভিমান মানায়?
আমি জানি, আমি সব বুঝিও, কিন্তু তুমি কাছে আসলে না, তোমার কথা মনে পড়লে আমার কি জানি হয়ে যায়, মনে হয় একটু আহ্লাদ করি, অভিমান করি।
হইছে, বুঝছি। নাও নাস্তা করো।
তুমি নাস্তা করছো?
তুমি আমারে কইছো না তুমি আমারে রাইখা নাস্তা করবা না, যে আমারে থুয়া নাস্তা করবো না তারে রেখে আমি কেমনে নাস্তা করি? বাকিটা তোমার হাতে।
আমি তোমার হাতে খাইছি, এখন তুমি আমার হাতে খাও।
ছেলে মানুষই করতেছো কেন?
না।
বিপদ মানুষ চেনায়, বিপদ শত্রুকে বন্ধু করে। হে আল্লাহ, তুমি আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো, আমাদের ভালোবাসা বোঝাপড়া অটুট রেখো আল্লাহ।